কথাগুলো বলে আর দাঁড়ালেন না আলফাজ। রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। উদ্ভ্রান্তের মতো টেবিলে বসে রইল প্রহর। ছেলেকে এতটা ভেঙে পড়তে বোধহয় এর আগে কখনো দেখেনি আহসান। এদিকে বিগ ওশান অফিসে।
অথই,
জি ম্যাম।
অফিস থেকে সবাই রাঙামাটি যাচ্ছে বার্ষিক বনভোজনে, তুমি যাবে না?
তন্নির মুখে রাঙামাটি নামটি শুনে খুশিতে চোখ চকচক করছে অথইয়ের। হাতের কাজ বন্ধ করে তন্নির ডেস্কের সামনে এসে দাঁড়ালো। উৎসাহী কণ্ঠে জিজ্ঞেস করলো,
প্রত্যেক বছরই যায় নাকি পিকনিকে?
হুম, যাই তো। গতবারই তো কক্সবাজার গেলাম সবাই। এবার নাকি প্রহর স্যার নিজেই রাঙামাটিকে পছন্দ করেছে। ওখানকার লাল পাহাড় নাকি স্যারকে ভীষণভাবে টানছে। আমি নিজেই ভীষণ এক্সাইটেড রাঙামাটি যাওয়ার ব্যাপারে।
আগামীকালই নাকি যাবে?
হুম, তোমার কি মন খারাপ অথই?
তন্নি অথইয়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল যে অথইয়ের মন কোনো কারণে ভালো নেই। অথই যেন এই ক্ষণের অপেক্ষায় ছিল।
ম্যাম, যারা ট্রেনিংয়ে আছে তারা কি যেতে পারবে না?
অবশ্যই যেতে পারবে। কেন, কি হয়েছে?
আমি তো ভেবেছি ট্রেনিংয়ে যারা আছে তারা যেতে পারবে না হয়তো। তাহলে আমি যেতে পারবো, তাই না?
অফকোর্স যেতে পারবে।
যেতে হলে কি কি ফর্মালিটিস পূরণ করতে হবে?
লিস্টে তোমার নাম চেক ইন করাবে, ব্যাস, বাকি কাজ ম্যানেজিং কমিটির। তুমি শুধু আগামীকাল সময় মতো রাত 11টায় পৌঁছে যাবে অফিসে।
এত রাতে রওনা দেবে কেন?
আরে ঢাকা থেকে রাঙামাটি পৌঁছাতে অনেক সময় লাগে, তাই রাতেই রওনা হবে। সকালের মধ্যে পৌঁছে যাব, তারপর সারাদিন ঘোরাঘুরি, সন্ধ্যায় আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে।
আমার তো রাঙামাটিতে যাওয়ার আনন্দে গা কাঁপুনি দিচ্ছে। লাল পাহাড়ের দেশে যাব। উফ, এতদিনে আমার মনের আশা পূরণ হবে। প্রহর স্যার একটা ধন্যবাদ ডিজার্ভ করে আমার কাছ থেকে। আগামীকাল দেখা হলে ধন্যবাদ জানিয়ে দিব।
অথইয়ের কথায় হেসে নিজের কাজে মনোযোগ দিল তন্নি। অথই নিজেও কাজে মনোযোগ দিল, কারণ হাতের কাজ দ্রুত শেষ করতে হবে। অফিস আওয়ার শেষ হলে দ্রুত মার্কেটে যেতে হবে, শাড়ি কেনা লাগবে তো। অফিসে বসে থাকা অথই আনন্দে আত্মহারা। সে জানল না অবধি একই আকাশের নিচে ঢাকার এক অভিজাত রেস্টুরেন্টের কোনার চেয়ারে বিষণ্ণ ভগ্ন হৃদয় নিয়ে বসে আছে প্রহর। সে জানে না যাকে নিয়ে তার জীবনের বাকি পরিকল্পনা সে আদৌ তো তার হবে কিনা।
যার একটি কথার মূলে হাজারটা ডিল হয়, যার একটি সাইনে কত কোম্পানির ভাগ্য খুলেছে, সেই প্রহর মির্জার জীবনে কিনা আটকে গেছে অথইয়ের হ্যাঁ কিংবা নাতে। প্রহর হয়তো আলফাজের সামনে খুব সহজে বলে ফেলেছে অথই যা বলবে তাই করবে, কিন্তু আসলে কি প্রহর পারবে? মোটেও না। তার তো এক্ষুনি ইচ্ছে করছে আবিরের নাক ফাটিয়ে দিয়ে আসতে, প্রহর মির্জার স্ত্রীকে বিয়ে করার শখ আজন্মের জন্য ঘুচিয়ে দিয়ে আসতে। কত বড় সর্বনাশ করতে চাইছে প্রহরের ওই বেটা আবির। অথই অফিস শেষে বাড়িতে ফিরল না, মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে আবিরের সঙ্গে দেখা হলো। অথইকে দেখে আবির নিজেই এগিয়ে এসে বলল,
কোথায় যাচ্ছিস? I mean, কোথায় যাচ্ছ?
এই তো মার্কেটে। আর তোর কি হলো? তুই থেকে সোজা তুমিতে নেমে এসছিস?
আবির লজ্জিতভাবে কপাল চুলকিয়ে কোনো মতে প্রসঙ্গ এড়াতে গিয়ে অথইকে মিছেই কপট রাগ দেখিয়ে জিজ্ঞেস করল,
তুই তো আমার সব কথাই বাগড়া দিস, পরে টের পাবি কেন তুমি বলেছি। এখন চল, তোকে মার্কেটে নামিয়ে দিয়ে আসি।
কিন্তু রিক্সা।
মামা, এই নিন 100 টাকা, আপনি চলে যান। আর তুই নেমে আয়, আমার সঙ্গে বাইকে যাবি।
আবির রিক্সাওয়ালাকে টাকা দিয়ে বিদায় করল। অথই খানিকটা বিস্মিত হলো আবিরের কাণ্ড দেখে। যে আবিরকে কল করলে পাত্তা পাওয়া যেত না, সে আবির আজ চেঁচে অথইকে লিফট দিতে চাইছে। What a miracle! আবিরকে সঙ্গে নিয়ে মার্কেটে ঘুরল। শাড়ির শোরুমে ঢুকতেই সাদা রঙের শাড়িতে চোখ পড়ল অথইয়ের লাল পাড়ের সাদা শাড়ি। শাড়িতে বাড়তি কোনো ডিজাইন নেই, তবুও যেন শাড়িটা অথইকে টানছে। নিজের পছন্দকে প্রাধান্য দিতেই অথই শাড়িটা কিনে ফেলল। আবির মুগ্ধ হয়ে তাকিয়ে অথইকে বলল,
তোর রুচি আছে মানতেই হবে। আনকমন ডিজাইনের শাড়িটা নিজের কালেকশনের মাঝে রেখে দিলি। একটা কথা রাখবি?
অথই আবিরের দিকে তাকিয়ে বলল,
আমি এই শাড়িটার প্রাইস পে করব, তুই মানা করিস না।
কিন্তু আমার কাছে তো টাকা আছে, তুই কেন আমার শাড়ির দাম দিবি আবির?
তোর কাছে আমার বাকি জীবন সমর্পণ করব, টাকা সে তো সামান্য কিছু।
আবির অথইয়ের মুখের দিকে তাকিয়ে কথাগুলো ভাবল, তারপর মুচকি হেসে অথইকে উত্তর দেয়,
দোস্ত হিসেবে ট্রিট নে আমার কাছ থেকে। আমার চাকরি হওয়ার পর থেকেই তো খালি ট্রিট চাইতি। আজ সময় এসে গেছে, তুই তোর ট্রিট বুঝে নে, আর আমিও তোর আনন্দে আনন্দিত হই।
অথই আর মানা করল না। আবির অথইয়ের শাড়ির বিল দিয়ে বের হয়ে এলো। অথই পেছনেই ছিল। শোরুম থেকে বের হবার সময় বেখেয়ালি হয়ে কারোর সঙ্গে ধাক্কা খেয়ে পড়েই যাচ্ছিল, কিন্তু সময় মতো আঁকড়ে ধরায় অথই বেঁচে যায়। আবির দৌড়ে এলো। অথই ভয়ে ভয়ে চোখ খুলল, কারো বাহুডোরে আটকা পড়েছে। মানুষটা তাকিয়ে আছে। অথইকে খুবই সাবধানে দাঁড় করিয়ে সর্বপ্রথম জিজ্ঞেস করল,
Are you okay Othoi?
Yes, I am.
তুই ঠিক আছিস অথই?
আমি ঠিক আছি আবির।
আবির নামটি শুনে প্রহর ভ্রু কুঁচকে ফেলল। তার মানে অথইয়ের পাশে দাঁড়িয়ে থাকা মানুষটা আবির, যে কিনা অথইকে তার জীবন থেকে ছিনিয়ে নিতে এসেছে। প্রহরের কপালের দুপাশের শিরা ফুলে উঠেছে। রাগ চেপে রাখার অক্লান্ত চেষ্টা চলছে, কিন্তু রাগ চেপে রাখতে পারছে না। ঠিক তখনই প্রহরের মনে পড়ল ওর মায়ের বলা কিছু কথা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই ভীষণ রাগ হবে ঠিক তখনই দোয়াটা পড়তে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি অভিশপ্ত শয়তান থেকে। বুখারী, তিরমিজি।
স্যার আপনি এখানে?
শাড়ি কিনতে এসেছিলাম।
কথাটি বলে খুব স্বাভাবিকভাবেই উত্তর দেয় প্রহর। আর চোখে আবিরকে দেখছিল বারবার। আবির অথইকে চোখে হারাচ্ছে, আর এই দৃশ্য প্রহরের মোটেও সহ্য হচ্ছে না। রাগ কমছে বই আরও বেড়ে যাচ্ছে।
বাসায় ফিরতে হবে অথই, চল তোকে বাসার সামনে নামিয়ে দিয়ে আসি।
Mister Abir, if you don't mind, আমি অথইকে ওর বাসায় পৌঁছে দিয়ে আসতে পারি? কারণ ওর বাসায় যাচ্ছিলাম আমি। যেহেতু দেখা হয়েই গেছে, তাহলে আলাদা না গিয়ে একসাথেই ফিরে যাই।
প্রহরের কথা শুনে আবির এবং অথই দুজনেই অবাক হলো। অথই মনে মনে চাইছে প্রহরের সঙ্গে যেন ওর যেতে না হয়, আর আবিরও ঠিক তেমনটাই চাইছে। কদিন বাদেই যার সঙ্গে বিয়ে, তাকে কি করে পরপুরুষের সঙ্গে যেতে দেয়া যায়? প্রহর অথইয়ের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই অথইয়ের মোবাইলে কল এলো। অথই ব্যাগ থেকে মোবাইল বের করে দেখল ওর মা কল করেছে। অথই এক্সকিউজ মি মিস্টার বলে এক পাশে গিয়ে কল রিসিভ করলো।
হ্যালো।
হ্যালো অথই, তোর নাজিফা আন্টি কল করেছিল, বলল প্রহর নাকি আমাদের বাসায় আসবে কিছুক্ষণের মধ্যে। তুই একটু তাড়াতাড়ি ফিরে আসিস। আর শাড়ি কেনা হয়েছে তো?
মা, শাড়ি কেনা হয়েছে। প্রহর স্যারের সঙ্গে মার্কেটে দেখা হয়ে গেল। উনি আমাকে বলেছে ওনার সঙ্গে যেন আমি বাড়িতে ফিরি। এদিকে আবির তো আমার সঙ্গে আগে থেকেই ছিল। আবিরকে কিভাবে না করি আর প্রহর স্যারকে কিভাবে মানা করি বলতো?
আবির তোর সঙ্গে?
মার্কেটে আসার সময় দেখা হয়েছিল।
আবিরকে বিদায় দিয়ে প্রহরকে নিয়ে আয়, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আয়। আমি এবং তোর আব্বু তোর জন্য অপেক্ষা করছি।
কিন্তু মা, আবির।
আমি কি বলছি শুনতে পেয়েছিস?
সাবিনা রাগান্বিত সুরে জবাব দেয়। অথই এবার ভয় পেয়ে ওর মাকে আশ্বস্ত করার জন্য বলল,
হুম, শুনেছি।
তাহলে বাড়িতে ফিরে আয়।
ঠিক আছে, আসছি।
অথই কথা শেষ করে আবারও ফিরে গেল সেখানে। ফিরে এসে দেখল আবির এবং প্রহর দাঁড়িয়ে আছে দুইমুখী হয়ে, কেউ কাউকে দেখল না যেন। অথই দীর্ঘশ্বাস ফেলে আবিরের সামনে গিয়ে অপরাধী কণ্ঠে বলল,
দোস্ত, অন্য একদিন তোর সঙ্গে যাব, আজ স্যারের সঙ্গে যেতে হবে।
আবিরকে কিছু বলার সুযোগ না দিয়েই অথৈ প্রহরের সামনে গিয়ে শান্ত সুরে বলল,
স্যার এক্ষুনি যাবেন নাকি আরও কেনাকাটা বাকি আছে?
না, এক্ষুনি ফিরব। তুমি কিছু কিনবে?
না।
তাহলে চলো।